একদম সহজ পদ্ধতিতে আজকে দেখিয়ে দেবো হাতে কেটে সেমাই পিঠা। আর খেতে ছিল দুর্দান্ত, দেখতে ছিল চমৎকার। তো দেখেন কত সহজেই আমি আজকে সেমাইটা পিঠাটা বানিয়ে দেখিয়ে দেবো আপনাদের। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি প্যানের মধ্যে 2 কাপ পানি নিয়েছি, তার ভিতরে স্বাদ মতো লবণ নিয়েছি, আর এখানে 2.5 কাপ আমি চাউলের গুঁড়ি নিয়েছি। নিয়ে খুব সুন্দর করে আমি চাউলের গুঁড়িটাকে সিদ্ধ করে নিলাম। আর অবশ্যই এর ভিতর আমি একটুখানি সয়াবিন তেল দিয়েছিলাম। তো তেল দিলে কি হয়, হাতে লেগে থেকে না খুব সুন্দর মানে পিঠাটা তৈরি করা যায়। তো এখান থেকে দেখেন পিঠাটা আমি কত সুন্দর করে একদম মুথে নিয়েছি। তো এখান থেকে ছোট ছোট লেচি নিয়ে আমি একদম লম্বা লম্বা শেপ দিয়ে নেব। দেখেন কত সুন্দর করে আমি শেপটা দিয়ে নিচ্ছি। আমার কাছে এইভাবে চিকন চিকন করে শেপটা দিয়ে পিঠাটা কাটতে আমার কাছে বেশি সুবিধা হয়। তো আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা ঠিক সেভাবে কেটে নিয়েন পিঠাটা। তো দেখেন আমি পিঠাটা অনেক সুন্দর করে কেটে নিচ্ছি। আর এইভাবে পিঠা কেটে সেমাই পিঠাটা খেতে কিন্তু বেশ মজাই লাগে। আস্তে আস্তে করে আমি সবগুলো সেমাই পিঠা কেটে নেব। তো সেমাই পিঠা খেলে দেখেন কতটা কিউট লাগছে দেখতে। তো আস্তে আস্তে করে সবগুলো পিঠা আমার কাটা হয়ে গেছে হাত দিয়ে। এখন রান্নার পালা। আমি চুলায় দুধ নিয়েছি, অবশ্য দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছিলাম। এখানে আমি 2 কেজি দুধ নিয়েছি। আর এখন আমি সেমাই পিঠাটা রান্না করে নেব খেজুরের গুড় দিয়ে। খেজুরের গুড় দিয়ে সেমাই পিঠাটা খেতে কিন্তু অসম্ভব মজা লাগে। আমি এখানে খেজুরের গুড়টা দিয়েছি স্বাদ মতো, আর এখানে লবঙ্গ দিয়েছি, এলাচ দিয়েছি, আর স্বাদ মতো লবণ দিয়েছি। তো সমস্ত কিছু দেয়া হয়ে গিয়েছে। দুধটা দেখেন বলক এসে গেছে। এখন আমি দুধের ভিতরে পিঠাগুলোকে দিয়ে দিলাম। পিঠাগুলো দিয়ে কিন্তু খুব নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। তা আস্তে আস্তে করে দেখেন পিঠাগুলো বলক এসে গেছে। তো পিঠাগুলো বলক হওয়ার প্রায় 2 থেকে 3 মিনিটের ভিতরেই কিন্তু সেমাই পিঠা রান্না হয়ে যায়। আপনাদের যদি মনে হয় যে দুধটা একটু লুজ রয়েছে, তাহলে হালকা একটু চাউলের গুঁড়ো পানি দিয়ে মিক্সড করে এর ভিতরে আপনারা অ্যাড করে দিতে পারেন। তাই অলরেডি কিন্তু আমার পিঠাটা রান্না হয়ে গেছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আর লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আমার পিঠাটা আজকে কেমন লাগলো। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো করে দেবেন। তা দেখেন পিঠাটা কতটা মজার আর লোভনীয় হয়েছে, আর খেতে ছিল সেই দুর্দান্ত। তা আজকের মতো ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।